আইটিআই কোর্স করে কিন্তু ব্যাঙ্গালোরে কাজ পেয়েছে ভান্ডারির।
有人，
তো বন্ধু কত টাকা নিচ্ছ বন্ধু?
পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
গাইস সবাইকে গুড মর্নিং। তো তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রবিবার, তার জন্য আজকে আমাদের রুমে আমি একাই আছি আর তিনজন ওরা বাজার করতে গিয়েছে। আরে দেখো বাজার দেখছো প্রায় সবই শেষ, কিছুই নেই। রবিবার পর্যন্ত এক সপ্তাহ আমরা বাজার করি, এক সপ্তাহ বাজার করি, এক সপ্তাহ বাজার চলে গেলে আবার রবিবারে বাজার করি না আসি। সবজি বাজার বেশি দিন থাকলে হয়তো শুকিয়ে যাবে, ওই জন্য বাজার বেশি করি না। তো আজকে স্পেশাল কিছু যা হবে সারাদিনের রবিবার সানডে ব্লগ তোমাদের আজকে শেয়ার করবো তোমাদের সাথে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে দেখতে পাবা। আর ওরা আসুক তখন তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? বন্ধুরা আমাদের বাজার থেকে চলে এসছে, তো সবজি টবজি নিয়ে এসছে। সবজিগুলো আগে দেখাই, তারপর দেখা দেখাচ্ছি সব কিছু। এই দেখো সবজি, দেখো জায়গাটাও ফাঁকা ছিল, পুরো সবজিতে ভর্তি হয়ে গেছে। এখানে বলো তো পেঁয়াজ ক কেজি আছে? তো এক সপ্তাহ বাজার, পেঁয়াজ পেঁয়াজটা নয়, পেঁয়াজটা মোটামুটি দু থেকে তিন সপ্তাহ চলে যায়। আর এদিকে আছে আলু, আলু পাঁচ কেজি। আর এর ভেতরে আছে সিম, ভেন্ডি, দুটো ফুলকপি, ফুলকপি সবসময় পাওয়া যায়। আর বেগুন, আমাদের ওইদিকে বেগুনের থেকে বেগুনগুলো আলাদা। আর এদিকে আছে টমেটো, কাঁচা লঙ্কা। আর এদিকে এখন পেঁয়াজ টিয়াজ কাটাকাটি চলছে, আলু কেটেছি, পেঁয়াজ কাটাকাটি চলছে। যে বন্ধু এখন রসুন কাটছে, রসুন ছাড়াচ্ছে। আর এই অমিতকে দেখছো এখন কে কোথা কাজে যাবে তার জন্য সব এন্ট্রি করছে খাতাতে।
有人，
আমাদের কোম্পানির সুপারভাইজার বটে, যাই হোক অনেক কষ্ট করে অনেক বড় পদে গিয়েছে, তার জন্য খাতাতে এন্ট্রি করছে সুপারভাইজার, কে কোথায় কাজে যাবে হিসাব করছে। আজকে স্পেশাল কিছু এনেছি, তো উট পাখির উট পাখির ট্যাং এনেছি। দেখো কত ট্যাং দিয়েছে।
有人，
আমাদের ওদিকে কুড়ি টাকায় তিনটে দিত, চারটে দিত, তিনটে দিত বা দুটো দিত, তিনটে দিত না। আর এদিকে দেখো কুড়ি টাকায় কত করে ট্যাং দিয়েছে দেখো, পনেরো থেকে কুড়িটা দিয়েছে। আর এখানে আছে chiken, chiken হবে আর ট্যাং কষা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজকে সেই ভিডিও হবে। তো সবজি টবজি কাটিয়ে আমরা তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? এবার কালারটা দেখো তৈরি হচ্ছে আমাদের মুরগির ট্যাং, দেখে নাও।
এখনো সব কিছু দেওয়া হয়নি, দিয়ে পুরো আদা।
এবার সরিষার তেল দেওয়া হবে, ফরচুন।
হুম।
যারা যারা খাবো খাবার তাড়াতাড়ি চলে এসো। সব কিছু মশলা টশলা দেওয়া হচ্ছে, ম্যারিনেট করা হবে আধা ঘন্টা। এখন ফরচুন তেল যাচ্ছে, তারপর ঘি যাবে, ঘি যাবে না ঠিক।
আর আদা রসুন বাটা সব দেওয়া আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ব্যাস। আরও কিছু দেওয়া যাবে, কিন্তু সেটা এখন দেবো না, ঠিক টাইমে দেবো। এখন মাখানো চলছে, গাইস একটু ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আমাদের বন্ধু যেন তাড়াতাড়ি ভাইরাল হয়, একটু সাপোর্ট করো।
তো চলো অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দিও, বন্ধু বলে দিয়েছে। আজকে আমাদের ট্যাং কষানো রান্না হবে, আজকে সেরা ব্লগ চলছে আমাদের। চলো আজকে যা চাই ট্যাং, উট পাখি নয় গো উট পাখি, মিথ্যা করে বলেছিলাম, এটা মুরগিরই ট্যাং, মুরগির ট্যাং বলছে।
চিকেনও আছে ওখানে, শুধু এই তো এখানে মিশিয়ে দেওয়া আছে।
chiken আছে, চিকেনটা কোথায়? ও এখানে, এখানে chiken আছে, মিশিয়ে দেওয়া আছে। এইদিকে আমাদের ভাত ফুটছে, ভাত হয়ে গিয়েছে প্রায়। তো এখন প্রায় মোটামুটি একটা বেজে গেল। এদিকে ভাত খাওয়া দাওয়া কখন করবো এখন ঠিক জানি না, প্রায় খেতে আর করতে সাড়ে তিনটে বেজে যাবে, অনেক দেরিতে রান্না চলে,
না সাড়ে তিনটে নয়, আড়াইটা।
আড়াইটা বাজবে।
সাড়ে তিনটে হলে একটু দেরি হবে বেশি।
হুম তো চলো গাইস, আমাদের মাংস ম্যারিনেট করা হয়ে গিয়েছে আধ ঘন্টা। তারপরে এদিকে বন্ধু এখন লেগেছে আলু টালু কষতে, বন্ধু আলু কষছে, আলুগুলোর কেবল সাইজ দেখো, সেই সাইজ মাংস ঝোলে। তো বন্ধু এখন আলু টালু কষুক। তো তোমাদের একটা দারুণ জিনিস দেখাই, ঠিক আছে, যাচ্ছি চলো।
হ্যাঁ,
এই এই যে আমাদের নাপিত ভাই এখন ট্রেনিং চলছে, কোর্স করছে।
ঠিক আছে ঠিক আছে।
তো গ্রামে যে মোটামুটি একটা দোকান টোকান খুলবে, তার জন্য এখন চারিদিকে সেলুন টেলুন মানে প্র্যাকটিসটা করে নিয়েছে।
এই
আমাদের কাছে ট্রেনিং চলছে, আমরা ওর মডেল মডেল আমরা ওর কাটিং চলছে।
কিন্তু ভান্ডারদের লয় মন্ডলদের বলা
তো নাপিত কিন্তু আমাদের ভান্ডারিতে লয়, মন্ডলদেরই বটে। তো একটু সেলুন টেলুন খুলবে, যাই হোক এখন ট্রেনিং চলছে, ব্যাঙ্গালোরে ট্রেনিং করতে এসছে, বিশাল কিছু ব্যাপার, কোর্স চলছে এখন।
কলেজে কলেজে থিওরি হয়, এখন প্র্যাকটিক্যাল হচ্ছে।
হ্যাঁ এখন প্র্যাকটিক্যাল হচ্ছে এখানে সব, এগুলো সব মডেল বটে। আমি একটা মডেল, দাদা একটা মডেল, ঠিক আছে। তো যারা যারা চুল টুল কাটবে আগে থেকে বুকিং করতে হবে, তো ফোন নম্বর টোন নম্বর দিয়ে দেওয়া হবে, বুকিং টুকিং করবে। নাপিত ভাই কিছু বলবেন?
আমার কিছু বলার নাই।
নাপিত ভাই কিছু বলবে না। যাই হোক, কেউ ওপেনে ওপেনে নাপিত, কেউ গোপনে নাপিত। আমরা আমরা সব গোপনে নাপিত, আর একটা ওপেনে নাপিত।
যদি কেউ গোপনে কাটতে যান তো নাম্বার দেওয়া আছে, চলে আসবেন।
নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে, তো তোমরা অবশ্যই যোগাযোগ করে নেবে ওই অমিত দার সাথে।
ওপেনে নয় কিন্তু গোপনে।
আর কি। তো আমার ঘোড়া, আমার ঘোড়া বটে। আর আমাদের ওই টেবিল গাছে ছোট ছোট ফুল ধরেছে তিনটে। আর এইদিকে দেখো, এই আর্মির মেশিনটা আমরা বর্ডার থেকে এনেছি, একদম বিএসএফ কমান্ডোর এই বর্ডার থেকে এনেছি এটা, ওই জন্য দেখছো না একদম সেই চার্জিং সার্ভিস। বল হে গাইস, জি পাবে chiken ভাই, বল হে গাইস, তোমরা সব কেমন আছো?
এই এই নবকুমার নাকি?
না, এটা আমার নন্টু, একে আমার কুড়ি কেজি, এই কুড়ি কুড়ি টাকার প্রত্যেকদিন ছাড় দিতে হয়। নন্টু, নন্টু এই ডায়লগটা হচ্ছে স্যার নবকুমার বাইনের। দেখো মজা দেখো, পেছনে বন্ধু দাড়ি সেভ করছে এখন, নিজে কি করবে, পরকে কেটে দিচ্ছে আর নিজে নিজে এখন সেভ করছে, কিছু করার নাই।
না
তো বল কিছু বল, হাঁ করে দেখার কি আছে, কিছু বল তুই। কি খাবি? কলাটা খেলে অমিতের। আমাদের কষা হয়ে গিয়েছে, তার জন্য এই দেখো আমাদের এদিকে রেডি। তো বন্ধু, বন্ধু কষা তুলে নিয়েছে ট্যাং, কেমন লাগছে বন্ধু বলো?
সুপার।
তো বন্ধু রান্না করছে, বন্ধু নিজে বললে সুপার, ঠিক আছে। তো আমরা খেয়ে দেখি কেমন লাগছে। তো চলো দেখছি এবার। তো এক পিস খেয়ে দেখি কেমন লাগছে। এই দেখো চিকেনের লেগ পিস, লেগ পিস সেরা, একদম সেরা লাগছে। তো যারা যারা লেগ পিস ট্যাঙ্ক খাও তারা তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, কিছু মানুষ আছো যারা খাও না, তারা কিন্তু এই ভিডিও দেখো না, ছি ছি বলবে অনেকে, তাদের এই ভিডিও দেখার দরকার নাই। যারা খাও নি ছি ছি করো, তারা একবার খেয়ে দেখো যে কেমন টেস্ট হয় খেতে। একবার খেলে আর কোনোদিন ভুলবে না, খেতে মন চাইবে বারবার। তো অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো। তো আমাদের ভান্ডারি একজনকে কেটে আর একজনকে কেমন কাটছে দেখো। তো এই মালটা বলছিল খানিক আগে সেলুনে যেয়ে কেটে আসবো, পয়সা বেশি হয়েছিল, পয়সা বেশি হয়েছিল ওই জন্য কাটতে যাচ্ছিলো একশো তিরিশ টাকা দিয়ে চুলদাড়ি।
দেখা দেখি।
তো ভান্ডারি কেমন চাহিদা দেখছো আমাদের, একটা কাটলো দিয়ে আবার সব কাস্টমার ঢুকছে, মানে বুঝতে পারছো আমাদের আইটিআই কোর্স করে কিন্তু ব্যাঙ্গালোরে কাজ পেয়েছে ভান্ডারির। তো বন্ধু কত টাকা নিচ্ছ বন্ধু?
পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা নিচ্ছে বলছে বন্ধু। তো আর দাড়ি কাটলে ক টাকা? চুল দাড়ি কাটলে?
সুন্দরের সত্তর।
চুল দাড়ি সত্তর। কাটিং তো দেখো, শেপ দেখে নাও, শেপ। যারা যারা অমিতের গায়ে ছেলে আছো তারা কিন্তু অবশ্যই কিন্তু আর কোথাও বাইরে চুল কেটে যেও না, অমিতের কাছে চুল কেটে লিও।
না সব মুখে জল নিয়ে গন্ধ করছে।
তো আমাদের আসা সাত মাস হয়ে গেছে।
আসছে রে মা, চিরুনিটা উঠে
তো আমাদের আসা সাত মাস, প্রায় আট মাস রানিং চলছে এখানে। তার মধ্যে একবার চুল কেটেছি, একবার আমি, আর দুবার, একবার একটা এই বন্ধু কেটে দিয়েছিল, সবাই মিলে তিনজন, তিনটে নাপিত ছিল আমার জন্য, তিনজন কেটে দিয়েছিল। আর একবার অমিত কেটেছে, আর একবার অমিত কাটলো। এই যে চুলটা দেখছো কেমন সুন্দর দিয়েছে দেখো শেপ করে, এই অমিতই কেটেছে। তা এই বন্ধুটা বলছিল বাইরে চুল কেটে আসবে, তো এখানে কাটছে। আর চুল কাটাকাটি আর সিস্টেম নেই বাইরে সেলুনে। সেলুনগুলো ভাই যদি জানতে পারে সেলুনওয়ালার লোক, অমিতের কপালে কষ্ট আছে, এই ব্যাঙ্গালোর ছাড়িয়ে দেবে। চার তিন চারটে কাস্টমার কম হয়ে যাচ্ছে, তো অমিতের ব্যাঙ্গালোর ছাড়িয়ে দেবে। তো এর পরের বার যদি কাটতে হয় অমিতের কাছে কাটবো। তো নেক্সট বার যখন বাড়ি যাব তখন সেলুনে কেটে যাবো, একটু বাড়ি যাবো, একটু আলাদাই ব্যাপার। এতদিন পর বাড়ি যাচ্ছি, কেমন লাগছে না ভিডিওটা, কেমন লাগছে দেখো।
Hello guys.
এরকম চুল সেলুনও কাটতে পারতো না, এত সুন্দর ঝাঁকাস করে কেটে দিল। তাহলে বেকার বেকার একশো তিরিশ টাকা কেন দেবো ভাই, তোমরাই বলো। বাইরে টাকা ইনকাম করতে এসেছি, টাকা দিতে কি? হ্যাঁ।